পুরাতন টাইপের বাড়ি যাদের, তাদের একটা সিগনেচার আইটেম হচ্ছে বাসার সামনে এ ধরনের মাটির হাঁড়িতে করে কবুতর পালন। এই যে ছোট ভাই মাছ ধরতেছে, এই দাদু একটা মাছ ধরে ফেলছে, একটাই দাদু। এটা হচ্ছে পেঁপে গাছ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আশরাফুল, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আজকে হচ্ছে বাড়িতে দ্বিতীয় দিন, বাড়িতেই আছি। তো বাড়ির আশেপাশে কিছু সুন্দর ফুল গাছ, রৌদ্রোজ্জ্বল দিন আজকে, তো সেগুলোই দেখাইতেছি আপনাদের। এই যে হচ্ছে ফুলের কড়ি আসছে, কলি বা এটাকে বলে। এটা হচ্ছে লাল এক ধরনের ফুল হয়, ফুল যেহেতু নাই সেটা দেখাইতে পারতেছি না, সুন্দর। এটা হচ্ছে হলো গ্রামের ভাষায় মোরগ ফুল গাছ বলা হয়। গাছটা বড় হইতেছে, মানে এক প্রকার ডাঁটা শাক, মানে এটা হচ্ছে রান্না করে হয়তো বা খাওয়া যায় শাক টাইপের। তবে ফুল হয়, ফুল আপাতত এখন নাই, আর কিছুদিন পর হচ্ছিল ফুলটা আসবে।
আইনের সুখ।
যার একটা ফুল গাছ, তবে এই ফুলের আমি নাম জানি না আসলে।
সকাল সন্ধ্যা ভাইয়া।
আর হচ্ছে ফুল, এটা হচ্ছিল একটা কড়ি আসছে, আর এটা হচ্ছিল ফুল ফুটছিল কিন্তু এখনই হয়ে গেছে, মানে এটা হচ্ছিল রাতে হয় সম্ভবত।
সন্ধ্যার কালে দেখবেন ব্যাপার ঠিক আছে।
এদিকে আছে আরো। এটা হচ্ছে পেঁপে গাছ। এটা হচ্ছিল আমার ছোট ভাইয়ের চাষ করা পর্তুলিকা গাছ, তবে ফুল নাই আপাতত।
না, এটা টাইম ফুল গাছ, এটা ওই পাশে একটা পর্তুলিকা।
এটারও পর্তুলিকা বলে, এটা টাইম ফুলও বলে, পর্তুলিকা বলে। এই যে এটা হচ্ছে পর্তুলিকা আর একটা জাত। এই যে আছে, এই যে আছে, এটা হইতেছে। আর এটাও টাইম ফুলও বলে, পর্তুলিকাও বলে, তবে ফুল নাই আপাতত। আর এটা হচ্ছে একটা ঘিতুকুমারী, আর এটা হচ্ছে একটা ক্যাকটাস, এই ছোট ভাই চাষ করা এটা। এটা হচ্ছে হলো কি গাছ এটা?
পান গাছ।
এটা হচ্ছে হলো পান, বাড়ি বা গ্রামের মানে এই আঙিনায় চাষ করা পান গাছ।
ফুল গাছের ভিতরে একটা জবা ফুল গাছ আছে, এদিকে হচ্ছিল জবা ফুল গাছ, তার মধ্যে হচ্ছিল এটা নাইট কুইন হয়তো বলে, বা শেফালি টাইপের ফুল গাছ এটা সম্ভবত, আমি সঠিক নামটা জানি না, তবে আমার পছন্দের একটা গাছ। এই যে এটা হচ্ছিল এই ধরনের ফুল। গন্ধরাজ গাছের ছোট একটা চারা হইতেছে, এখনো ফুল আসে নাই, তবে আসবে হয়তো। আমার গ্রামের বাড়ির এদিক দিয়ে মানে বেশ গাছপালা আছে, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, ঠান্ডা পরিবেশ, আবহাওয়া। আর এটা হচ্ছে আমাদের পুকুর, এখানে আমরা গোসল টোসল করি। এদিকে ছোট ভাই ওরা মাছ ধরতে, এই যে ছোট ভাই মাছ ধরতেছে। মাছ কি পাইছো নি একটা এখনো? এদিকে পানি এখন বর্ষাকাল শেষ তো, মানে পানি আছে পুকুরে অনেক। এদিকে যে একটা কলার কাঁদি ধরে আছে, এদিকে অনেক আম গাছ আছে। আমাদের এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল আর আম হয়। আর অন্য এখন একটা মাছ না। এদিকে অনেক গাছপালা আছে। আর গতকালকের ভিডিওতে দেখাইছিলাম ওই যে পিছনে আমাদের এই ধানের জমিগুলো দেখা দিচ্ছে। এই যে এখানে আর দুজন। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছিল পাতাবাহারি ফুল গাছের একটা ইয়া। এটা হচ্ছে সবুজ পরিমাণ বেশি, তবে ছোটো জিনিস, এর থেকে বড় একটা জিনিস দেখাবো, কারণ সেটা দেখ। আর এটা হচ্ছে সে বড় পাতাবাহারি গাছের বড় একটা, কত বড় আপনাদেরকে একটু অনুমান দেয় এইখান থেকে। এটা হচ্ছে হলুদ আছে আর সবুজের পরিমাণ একটু কম, কি সুন্দর দেখাইতেছে। আর একটা পুকুর আছে আমার আরেকটা দাদুকে বাসায় এইদিকে। আর ওই যে গাছটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছিল গন্ধরাজ গাছের, তো ওইখান থেকেই ডাল নিয়ে মূলত আমার বাসার দিকে ইয়া করা হয়েছে। এই দাদু একটা মাছ ধরে ফেলছে, একটাই দাদু, একটাই যাবেন, জিনিসটা ভালোই। এই যে দাদুদের বাসা, আর এখানে তাদের পুকুর, মাছ ছাড়া আছে। একজন থাকুক দুজন থাকুক যে কজন থাকুক, মাছের প্রয়োজন হলে এই দুটো একটা উঠায় নিয়ে রান্না করে খেতে পারে। আর একটা জিনিস দেখা, এখানে কতগুলো গাছের ভেরিয়েন্ট আছে। এটা একটা কাঠ টাইপের গাছ, কিন্তু নামটা আমি জানি না। এখানে আম গাছ আছে, মেহগনি গাছ আছে, এরপরে এখানে আছে হচ্ছে হলো নারকেল গাছ, আম গাছ, মেহগনি গাছ। আর এটা হচ্ছে হলো পিস ফল, এলাকায় হচ্ছে পিস ফল বলে বা কাঠ লিচু বলে, লঙ্গনও বলে অনেকে। আর এদিকে আছে জাম গাছ আছে, আম গাছ আছে।
দাদু আর একটা মাছ ধরবে হয়তো। এই হচ্ছিল আমাদের আশেপাশের অবস্থা। আর এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল গাছ আর আম গাছ আছে। আরেকজন কাকাদের বাসা হচ্ছে সামনে, এদের একটা শেফালি ফুল গাছ আছে। আর আরেকটা পছন্দের ফুলের ইয়া হচ্ছিল এটা আমার, এটা হচ্ছিল বাগান বিলাস বলে অথবা অনেকে গেট ফুল বলে। তো এই ফুলটাও আমার খুবই পছন্দের একটা ফুল। যেগুলা এখন ফুলের পরিমাণ একটু কম, তবে কিছুদিন পর পুরো এদিকে একবারে এই ধরনের লাল বা এই কালারে ফুলে ছেয়ে যাবে একবারে, অনেক সুন্দর লাগবে তখন দেখতে। পুরাতন টাইপের বাড়ি যাদের, তাদের একটা সিগনেচার আইটেম হচ্ছে বাসার সামনে এ ধরনের মাটির হাঁড়িতে করে কবুতর পালন। এটা আমার মানে মানে একটা পছন্দের একটা ইয়া, যে পুরাতন সিস্টেম টাইপের। এটা দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন অনেক এই যে কবুতরগুলো আছে, এটা হচ্ছিল জালালি কবুতর টাইপের নাম বলে। এই যে কবুতর আছে এদিকে, কবুতর দেখা যাচ্ছে না। আমার খুবই সুন্দর লাগে এই ধরনের বাসাগুলো, যেগুলো পুরাতন কবুতর থাকে, পুরাতন মাটির বাড়ি ঘর। তো আমাদের এখানে মাটির ঘর অবশ্য দেখা যাবে না, বেশিরভাগ টিন আর এই ধরনের।